কেরে কেরে, এই দে ছুঁড়ে ফেল, ছুঁড়ে ফেল, ছুঁড়ে ফেল, ছুঁড়ে ফেল, ফেলা, ছুঁড়ে ফেলা। এবার মাছ ধরবি? মাছ ধরবে? বলছি হ্যাঁ মাছ ধরবো, দে দে দে, ছুঁড়ে ফেলা, ছুঁড়ে ফেলা। এবার মাছ ধরবে বাবা? হ্যাঁ মাছ ধরবে।
খাল মনে হয় সমান হয়ে গেছে, জল নামে না।
ভাই এদিক দিয়ে এসে আমি একটু লাভ।
তোমার ঘরের জল নামছে?
আরে সব জায়গায় জল। এই দিক দিয়ে যাবে না, এই দিক দিয়ে যাবে না, গলির ভিতর দিয়ে যাবে না, রাস্তা দিয়ে
গলিতে তো আরো জল, কালকে তো
এইগুলি আর ওই রাস্তা তো কাদা,
এই অব্দি জল।
ওই অব্দি জল।
বড় রাস্তা তো কাদা।
কাদা নেই, কাদা নেই, ধুয়ে গেছে না।
না না কাদা নাই, কাদা
না না আমি পড় নিয়ে পারবো না তাহলে।
কালকে রাতে আমাদের ওই যে সিঁড়ি ওই পর্যন্ত পুরো উঠে গেছিলো, পুরো ওই পর্যন্ত। আজকে তো তাও পুরো নেমে গেছিলো জল, পুরো নেমে গেছিলো জল।
পাপাকে নামিয়ে দেবো, পাপা তাহলে কোমর পর্যন্ত হবে।
নেমে সকালবেলা আবার একটা ঝাপা বৃষ্টি হয়েছে, আবার উঠে গেছে। এখন এই আবার শুরু হয়ে গেছে, এই ছাতা নিয়ে আসো, আবার শুরু হয়ে গেছে। ঘরের সামনে পর্যন্ত জল চলে এসছে, সব জল তো কম, সব নোংরা চলে এসছে।
এই দেখ বাবা কত, আমি যাবো কি করে?
এবারে নাও দাদা, ডাকো বড় দাদা, নাও আমাকে। কি অবস্থা আজকে কি দোকান খুলবে না আজকে?
কত আসবে না
চলো চলো।
কেন টপ দে
এবার এবার নাম বাবা, এ বাবা এবার নাম, জোরে নাম, নাম।
সুন্দরী কাটবা দেখে আছে, জাল মাপতে যাবা, জাল মাপতে যাবা।
আসো, যাবে তো? তোমার নখ কি রাক্ষসের মতো নখ নাকি যে দেখানো যাবে না? হ্যাঁ তুমি জানি ডাইনি হয়ে যাও রাতের বেলা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি শুরু তালমন, এই তালমনের জন্য এমনি দেরি হয়ে গেছে। আমি যে এই বাড়িতে ভাত তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি যে বাড়ি গিয়ে ভাত খাই দেবো। দেখো ওই গরম লাগছে আবার পাখা চালাইতে। তোমরা একটা জিনিস, কালকের ওই টানা বৃষ্টি আর আজকেরও এত পরিমাণে সকাল দিয়ে বৃষ্টি, এখন তাও কি ভীষণ গরম, ভীষণ গরম।
গরম কমে না। কেন তোমার দিদি বললো তোমার একটা খাওয়াইতে, খাবে না?
এই ওঠ তাড়াতাড়ি।
খাবে না, খাবে না। হুম মামা আছেন কেমন? মামা আছেন কেমন?
ভালো আছি। বৃষ্টিতে ভিজে।
টেকনোলজিয়া, টেকনোলজিয়া।
আরে আমার গা গোলাই নিয়ে আইছে দেখা। ধরো এটা ধরো,
সকালবেলায় ছেলে ফুটির জন্য কান্না করছিল, ওই জলে পচা জলে নামবো না, এখান থেকে দিয়ে দেবো জানলা দিয়ে। কি হবে দেখো।
আমার ওড়নাটাও আছে, চেয়ে নিও। হ্যাঁ আস্তে আস্তে ওঠো। আমি আগে এই এই অ্যাসবেস্টারে উঠে এই শিউলি গাছটা দিয়ে ফুল তুলতাম।
আমার ওড়নাটা চাও, ওড়নাটা।
মা চেয়েছে তো না নাকি? হ্যাঁ নাও, আমি ছিনিয়ে নিলাম ওই ডনের থেকে, তোমাকে বাঁচিয়ে দিলাম ওই ডনের থেকে।
Thank you. আবার পরে দেবো, পরে দেবো, পরে দেবো বাবা, পরে দেবো, পরে দেবো।
ওই ওই আবার দেখো তোমার। তুমি তুমি পাগল নাকি?
উপরে আছে আমার।
তুমি পাগল নাকি? হ্যাঁ,
এবার মা খা, আহ ওই দেখ ঝোলে সহ্য
পাগল মায়ের পাগল ছেলে আর পাগল মেয়ে তো ঘুমায়।
সর। আরে
এই পাগল এদিকে আয়।
পারবি বলো।
এই যে পাগল মা, আপনি কি করছেন?
আমি পাগল নই,
কি সব সব পাগলেই একই কথাই বলে,
পাগল তোমরা, তাই না বলো?
সব পাগল। আমি পাগল নই, আমি পাগল নই।
তাই তো বলো। ওই আবার নিয়ে চলে আসছে, দেখো।
তাহলে ঠিক আছে, বুঝলাম তুমি পাগল না, সব পাগলই তো এক কথা বলে, তোমার কথা বিশ্বাস করলাম।
পাগল তোমরা, আমরা সুস্থ।
কি কি কাটাকাটি করছেন
সব সময় সব সময় ভয়, সব সময় ভয় দেয়, সব সময় কেন?
আজকে? কি করেছি? ও তো এখানে,
আরে খালি ভয় দেয় জানো না। আরে আমি ওখানে গেছি, ওইখানে গুছাচ্ছি তো আমি ওদিকে, আর ওইখানে ওয়াশিং মেশিন এইরকম দাঁড়ায় রয়েছে।
আমি লুকিয়ে আছি।
আমার না কি মনে হয় তাকাই দেখি কি দাঁড়ায় রয়েছে, ভয় পাবো না তুমি বল। আরে ওই সব সময় অসভ্য ছেলে একটা।
তুমি সবসময় ভয় পাও কেন?
তুমি সবসময় দাও কেন? তুমি দেবা না আমি পাবো না।
আচমকা হয়ে গেল
আরে আমি আমার মতন এক মনে আমি ইয়ে করছি, কাজ করছি।
এমনি এই গড়িতে এখন ভয় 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 শেষ হচ্ছে না।
আমার এই যে এই যে এই মহিলা
কালকে পলাশদা পলাশদা পরশুদিন মদ খেয়ে হাফ বোতল রেখে দিয়েছে, হ্যাঁ, খাটের নিচে। সেই সকালবেলা উঠে দেখে বোতলে একটুও নাই, জল ঢেলে রেখে দিয়ে দিয়েছে। আমি বন্দনা খাইয়ে গেছে এসে।
বন্দনা কাকি খেয়ে নিয়েছে,
এত ভয় ভয়ে বেড়ায় না, এত ভয় বেড়ায় না,
ঘর দিয়ে বেরোয় না।
না না, এমনি শরীরটা ভালো ছিল।
খুব কম। মা হয়েছে বিশাল ভয় পাইছে মনে হয়। অঞ্জু বলে কি বেরোয় না ঘর দিয়ে, আমি ওর শরীরটা ভালো না। আমার মনে হয় বন্দনা কাকি খাইছে।
না, আমি আমি মানে গাড়ি স্টার্ট নেয় না।
বলে তো কেমন
কি করতে হয়?
কি হয়েছে?
কিছু না।
কি গাড়ি স্টার্ট নেয় না?
কি গাড়ি স্টার্ট নেয় না তাই?
আজকে তোমাদের একটা ঘটনা বলি শোনো। আমি যখন দোকানে গেলাম না, একটা পাখা বন্ধ করে বলতে হবে একদম মন দিয়ে। আমি যখন দোকানে গেছি, হাতে চাবি নিয়ে যাচ্ছি যাচ্ছি, যেই রাস্তার উপরে উঠেছি, হ্যাঁ দেখছি টেম্পু ভরে ভরে লোক উঠছে, বড় তাও আর কি, বড় টেম্পুগুলো হয় না, শোনো এই কথাটা শোনো, এই গিট দাও গিট দাও কথায় গিট দাও, বড় টেম্পু ভরে ভরে লোক ওঠে না, যেমন ওই যে আমরা গেলাম গেলাম না যেরকম ওই সে কাকিরে যেমন পোড়াতে
আরে শুনতে পাচ্ছি আমাকে ভগবান তুমি যাও তোমার।
হ্যাঁ আমি
গেছিলাম
আরে হ্যাঁ
যাইনি, তোমরা গেছো।
শ্মশানে গেছিলাম সেরকম রাস্তার উপর যেরকম টেম্পু ভরে ভরে লোক উঠছে। আবার আমি তো ভেবেছি ওই জিনিস, আমি কি করি ওরকম যদি গাড়ি ঘোড়া যায় না, আমি দেখে আমি ভাবছি কাউ মারা গেছে হয়তো উঠছে, আমি দেখে নমস্কার দিচ্ছি, ঠিক আছে। এবারে একজন পাশে দিল, নমস্কার দিলি কেন? আমি বলছি কেন মরা মরা পোড়াতে যাচ্ছে না, কিন্তু শ্মশানে যাচ্ছে না? বলে আরে না, নিউটাউনে জল উঠে গেছে, টোটো চলে না এখান দিয়ে, সব এইভাবে যাচ্ছে, এই টেম্পুওয়ালা সবাইকে নিয়ে যাচ্ছে। সে কীরকম ভাবে পুরো ওরকম গাদাগাদি করে জানো না।
জানো
কিছু করার নেই।
আমি তো আমি তো ওই ভাবছি জানি
তুই আর কি দেবা?
তোমার দাদা দোকানে গেছে, অন্নপূর্ণা মিষ্টির দোকানের সামনে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, নামছে বলছে আমার হাতের উপরে জল উঠে যাবে, এরকম অবস্থা।
নমস্কার দিয়েছি তাহলে। হ্যাঁ, তো নিউটাউনে হচ্ছে কি এখন এত জল,
ভালো নমস্কার তো দিয়েছি।
ওই পাশটা পুরো।
সেই লোকগুলো সেই লোকগুলো কি ভাবলো বাবা বলো তো?
যা ভাবছো ভাবছো, তুমি একটা তোমার মনের ভুল ভ্রান্তিতে তুমি দিয়েছো, তা কি আছে?
তখন আমি ভাবলাম একটা শর্টস বানালে হেভি হতো। তো চলো খাওয়া দাওয়া করি। এখন বাজছে, আজ তুই বারোটা বেশি হচ্ছে কেন? এখন বাজছে পৌনে তিনটে।
নতুন করে আবার বন্যা হয়েছে, নতুন করে আবার বন্যা হলো।
হ্যাঁ হ্যাঁ, তো আবার ডুবে গেল। এমনি তোমাদের পঞ্চায়েত এলাকা তো তাড়াতাড়ি ডুবে যায়, আমাদের একটু কর্পোরেশন আছে, একটু বেশি সময় নেয় ডুবতে। ওই যে
যা জলটা দেখে আয় বাবার সঙ্গে। এটা ধরবো না,
কটা বাজে কটা সেটাই জানি না, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে।
সাড়ে পাঁচটা। ওরা কয়টার সময় ওঠে?
এই এই পাশে এই পাশে জল উঠে গেছে। জল দেখলেই নামতে ইচ্ছা করে বল। হ্যাঁ, এখন বাজছে বিকেল পৌনে ছটা। ছেলে জল দেখার জন্য কি শুরু করেছে, ঘুম থেকে তুলেছে সেই মনে হয় পাঁচটার সময়। কেন বলো? বাবা জল দেখবো জল দেখবো, জানলা থেকে তো দেখেই যাচ্ছে জল। এবার পাঁপড় খেতে ব্যস্ত এখন, ও ঠাম্মি পাঁপড় ভেজেছে। এই দেখো পুরো আমাদের এক সিঁড়ি পুরো, এই যে। আর ওইদিকে আমাদের গ্যারেজের মধ্যে তো ঢুকে গেছে,
তুই কই যাস?
ওই যে গ্যারেজের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ
না না, তোমাদের জায়গা পাপিস তো সেটা বলিনি আমি, বলেছি তোমাদের পঞ্চায়েত এলাকা আগে ডুবে।
হ্যাঁ,
ওই একজন ওই যে জল পাগল, ওই যে ও তো সারা দিন জলের মধ্যে। হ্যাঁ কত ওই ওই পর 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 পর
এমনি শুকনো জায়গায় পড়ে, এবার তো জল।
এ এইদিকে পড়বে এখানে, ধরো এটা কোলে নাও। পাপড় নিয়ে এসে আমার ছেলে আমার জন্য। এরা বেশ ঠাম্মি নাতি, এরা বেশ ভালো আছে। এ আবার দিয়ে বলছে খাও। মাখো
না না আমি খাবো না।
বাজার বাচ্চারা নিচে আসো, আসো, চলে আসো সবাই এক এক করে।
আস্তে আস্তে।
ওয়া, সব লাইন দিয়ে দেখো কি সুন্দর ডাকলাম, সব লাইন দিয়ে চলে আসলো। Good girl, good boy, good boy. ওদের এখন টিফিন চলবে। আমাদের ভাইকে বসিয়ে রাখবা, একটু কফি ফফি দেবা। ওয়েদারের মধ্যে চারিদিকে জল মেপে আসলাম, কোথায় কিরকম আছে। বুলটিদের বাড়ির রাস্তার অবস্থা খুবই খারাপ, বুলটিদের বাড়িতে উঠে গেছে। আমার শ্বশুর বাড়ি, সেখানে গোডাউনে জল ছুঁই ছুঁই, মানে একদম কাছাকাছি চলে এসছে। হ্যাঁ, খালের জল একদম বিশাল পরিমাণে বেড়ে গেছে। হ্যাঁ, তারপরে আমাদের গলিতে তো এত পর্যন্ত জল, এত পর্যন্ত, এই যে এতটা। আর ওখানে পাড়ার মুখে সব, মানে পাড়ার যারা আছে সবাই মিলে বস্তা চাপা দিচ্ছে, ড্রেন খালের জলগুলো ঢুকছে ভিতরে, সেখানে জল বস্তা চাপা দিচ্ছে।
ওটা কি করে খেয়াল রাখি আমরা।
আয় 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 আয়,
এই জল, এই বাইরে জল আর ভিতরে জল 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 করো কেন তুই?
ওই আরেকজন কি করে ওই যে, ও ওরা জল খাচ্ছে।
ও জল খাচ্ছে, দেখতে পাও না চোখে?
তাহলে কফি বানিয়ে দাও দুই ভাইকে নাকি?
নিয়ে আসো, দূর আমি জানি না।
অবশ্যই,
আরে লিখতে লিখতে শুয়ে পড়ে কেন রে? ওঠ,
কষ্ট হয়ে যায় না একটু?
অত কষ্ট করলে হবে না।
পুরো এ থেকে জেড পর্যন্ত লেখে একটু কষ্ট হয় না বোঝো?
এই দেখো দেখো, এই এই যে ও এই উপরে ভুল মিমি লিখে দিয়েছে, আর ও এই যে লিখেছে জেড পর্যন্ত। মানে
ও দেখাই যাচ্ছে না, ঝাপসা ঝাপসা লাগছে। দেখি বাবা, ওয়া
ও তো লিখতে পারে এ থেকে পুরো জেড পর্যন্ত। এবারে তো দাগ টানা খাতা এখন লেখা প্র্যাকটিস করাচ্ছে, এর জন্য পুটলি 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 দিয়ে দিচ্ছে। এই নে নে নে, এখানে ধর, আমি এ পাশে লিখছি, তুমি এ পাশে লেখো। এই দেখো, এদিকে তাকাও, এই দুটো দাগের মধ্যে এরকম গোল দাও, দাগের মধ্যে দেবে কিন্তু। কিরম দিচ্ছি আমি? ওই লাঠিটা কই রে? একবার মিলনদা কুচো মাছ পেয়েছিল, কুচো মাছটা এরকম কাটবে দিচ্ছে।
আমার একটা।
আসো আমাদের বাড়ি।
হ্যাঁ দাও ছিঁড়ে
দিয়ে দাও সবাইকে, ছিঁড়ে ছিঁড়ে দাও,
দাঁড়া ওখানে বস, সবাই বসো। বাবা সবাই চোখ বন্ধ করে হাত পেতে বসো।
দুটো দুটো করে দেবে। ওরে বাবা, হুস, দুটো দুটো করে দেবে সবাইকে।
হাত পাতো বলো।
ছিঁড়তে যদি না পেরেছো।
মাকে দাও,
আমি
মাকে দাও, মাকে।
ম্যাচিং ম্যাচিং
ঠিক আছে, দুজন চোখ বন্ধ করে বসো হাত পেতে। বাবা মাকে দাও, মা ছিঁড়ে দেবে।
ভালো হয়েছে, আমি বললাম আমি ছিঁড়ে দিই, দিলে না তো ঠিক হয়েছে।
দাও কাকি হাতে দাও।
খালি চেষ্টা দিস না, আমার ব্লক করে চেষ্টাই বড় কথা জীবনে,
হ্যাঁ, হাত তালি দিচ্ছে ঘুড়ি।
ওয়াও, ম্যাচিং ম্যাচিং
বাহ, আরেকটা।
চেষ্টাই বড় কথা।
ওটা দাদা, ওটা দাদা।
ওটা দাদা ম্যাচিং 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 ম্যাচিং, এই যে ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ দাদাকে, সবার ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, এদের আবার ডিমান্ড আছে, এই কালার ওই কালার।
আর বুনুরাই দেখ রেড ম্যাচিং ম্যাচিং দেখ।
তা আগে তো বলতে পারতিস এই কালার খাবো।
আচ্ছা তুই নে, এটা নেও না। না কেন নেবে নি আলাদা
ঠিক আছে নে, দুটো দুটো তো আর একটা ব্লু দেবে এখানে ধর।
দেবে দেবে ভাই, আবার দেবে।
হাত যদি কাটতো তখন।
ও তুমি কাটছো, কাটাকাটি করছো? এই বৃষ্টি হলেই যারা ভালো মন্দ খাওয়ার টেনশন থাকে না, এই সেই বাজার ভালো মন্দ খাওয়ার,
এতগুলো চাল ভিজাবে নাকি? পাগল এ তুমি পাগল, ডিমটা ফেটে যেত না।
কেওড়া জল। এ বাবা ভেটে গেছে ও মনে টক করে আওয়াজ হয়ে যায়। আমি ভুলে গেছি ডিম আনছি।
চাল সব দেবা।
এ আমি ভুলেই গেছি যে ডিম নিয়ে এসেছি, দেখে তো ফেটে গেছে নাকি। আর এক্ষুনি তো ফাটাবা নাকি?
হ্যাঁ
তাহলে আবার কি। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন
কি ওরে কপাল ঢুকে যাও মায়ের জুতোটা টেনে
কবে হবে।
মধুর
না না এই কিসব কথাবার্তা বলে, আমি অন্য গান গাইছিলাম, দিদি কিসব বলে। বাবু কতদূর জল?
বলো।
জানি না, আমি যাইনি বাড়িতে।
দোকান দোকানে
না জামা প্যান্ট ভিজে না, আমি ভাবছি মনে হয় বেবর হাইটার হবে নাকি ওদের ঘরের জল।
কি অসভ্য।
না না দোকানেরই তুলতে নামছি আমরা,
বাবু,
ও আচ্ছা,
ইন্দ্রের সঙ্গে দেখা হয়েছে, এবার তোমাদের নিতে এসেছি।
আরে বাবু
তা ইন্দ্র কই?
ইন্দ্র যিনি আবার ওর বন্ধুর সঙ্গে দিয়ে শুরু
কথা কয় না দেখছো, তিনবার জিজ্ঞেস করলো তুই বাবু
ও কি তোমার সাথে কথা বলবে না তো?
কেন কি করছিস?
কি কাজটা করেছো শোনো, শোনো না শোনো, আমারও তো বলা উচিত না, তাও তো বলছি আমি,
আরে কি করছিস দি?
কি কি হয়েছে বললি তো কয়বার জিজ্ঞেস করছো?
শুধু বেবর সাথেই বলবো। এ বাবু তুমি আমার জন্য আমাকে দেখতে এসছো?
আমি কি কি জিজ্ঞেস করছি?
দিদির এসছে মিস।
বাবু কই?
হ্যাঁ,
তুমি আমাকে দেখতে আসোনি?
বাবু ওই ঝর্ণা বলে তুমি তোমার সাথে কথা বলবো না।
আমি ইন্দ্রকে দেখতে আসলাম, কিন্তু ইন্দ্রকে সাথে দেখা হয়ে গেছে আমার ওখানে। সকালে কি সব করে শুয়ে পাঠিয়েছো ছেলেটা?
এই বলছে আমি ইন্দ্রকে দেখতে এসেছি, কিন্তু ইন্দ্রর সাথে রাস্তায় দেখা হয়ে গেছে।
কি বলে
পিছনে ইমোজি বানিয়েছি, তোমার ছেলের পিছনে ইমোজি বানিয়েছি দেখো নি।
তোমরা ছেলেটা কি পেয়েছো গো?
কি মা,
দেখায় নাই ফোনটা কই দেখা?
চোখ
আরে এটা খুলে দে।
বলে কি আবার বানাও,
আবার বলছে কি আমি আরেকটা বানাও বানাও।
তাহলে বেবো বলো, ফাইনালি তুমি চলেই আসলা ওই বাড়িতে?
কোথায়? হ্যাঁ,
পাপা সব
দুপুরবেলা আমি ছিলাম, তোমার দিদি ছিল, সবাই ছিলাম, আসতে পারো তখন।
বল।
আমি তো তোমাদের কথা শুনে আসলাম, দেখে দেখি কেউ নেই।
তখনই ঢপ দিয়েছে গো বাবা, আমি তখন পাশে ছিলাম, তোমাকে আমাদের কথা বলে ঢপ দিয়েছে।
আমাকে বলছে কি সদ্য স্নান করতে গেছে, তারপরে গল্প করছে, না যাই আমি আবার স্নান করতে গেছে, আসলাম না।
এই দেখো পাপার পিছনে এইসব করে আমার ছেলেটার, এইসব করে এরা,
এইটা দেখা
আমি করছি
এরা মাসি না অন্য কিছু?
মাসি।
এরা না
কি হয়েছে বল, কি
আমার
বলো ও
বলছো?
ছেলেটা বাজে হওয়ার পিছনে এদের হাত, এদের হাত, এদের হাত, সবার হাত আছে।
কত সুন্দর। এদের না, আমার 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 আমার
পেঁয়াজ কি আরো কটা রাখবেন?
দেখো আবার চোখ বানাইছে, মুখ বানাইছে,
কত সুন্দর।
চিকেন খাবে।
আবার এরকম ভাবে দেখে একটু দেখি।
বেরেস্তাটা কাটাবো কটা পরে না কিনতে বলতে একটু বেরেস্তা আমি
কালো এই কোকো।
রাজকুমার খাও।
আনতে
এসছো যখন তোমরা খেয়ে দিয়ে যেও, বিরিয়ানি হচ্ছে, ঠিক আছে? আমরা জানতাম তোমরা আসবে, এই জন্য বিরিয়ানি করে রাখছি।
কখন জানছো তুমি?
আমি জানতাম বেবো আমাকে মনের মনের ইসে বলে দিয়েছে বেবো, না বেবো মনের টানে।
কিসে কিসে?
চুপ করো তো।
ও আচ্ছা,
তেল গরম না হতে হতে দেখছো ফসট করে উঠবে তো, এই তো করলো না
আমার এক খোলা ভাজা হয়ে গেছে। নাটকের কথা না কম করো,
তো, ফস ফস করে না তো,
ফস ফস করে না, তুমি আওয়াজ করো, ফস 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 ফস, তোমরা আওয়াজ লাগবে, ফাঁস ফস করছে।
তোমার কোনো আওয়াজই হয় না। হ্যাঁ এটা ঠিক বলেছো তুমি, ভালো খেতে একটু সময় লাগে, বেশি না। সাড়ে নটা, সাড়ে নটা বেজে গেছে।
এই চুপচাপ থাকো, নাটক করে বেশি।
কফি আর এটা কি গো,
ওটা দেখো হয়েছে একটা জিনিস।
সেই জিনিস বানিয়েছো তো। কিন্তু এই সময়টা আমি একটু অল্প খাবো, সাড়ে নটা বাজে না।
ওই কথা বলে না,
দাও কফিটা দাও আগে আমাকে, একটা কফি দাও।
সব দেবো, চুপ করে বসো, বসো, চুপ করো।
আর একটু
আমাকে তুলবা না ছবি?
কেন হবে তুমি?
তোমার ফ্ল্যাশ জ্বলছে।
আমি জানি
ক্যাপশনে কিন্তু দিয়ে দেবা, ঠিক আছে? দেওয়ার জন্য করেছি নাকি?
আরে বসো, পড়াতে বসো, পড়াতে বসো, তাও যাচ্ছে দাদা, যাচ্ছে। এই দাদা পড়তে যাও, ঠিক আছে। আরে লাগবে দাদা, লাগবে বাবা, আরে না লাগবে, যা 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 বসছে, বস বস বস, ঠিক আছে যা পড়তে বস। আচ্ছা ঠিক আছে পড়াও। ওর কিন্তু রাগ হচ্ছে, যা যা পড়তে বসো, পড়তে বসো।
এই গুড়িয়া বয়, গুড়িয়া বস, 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 বস।
এবারে ওকে পড়াও, ওই বসো,
গুড়িয়া একটু পরে আসে, দাঁড়াও।
যাও যাও তাদের বসো। ওরে বাবা একটু পড়ে আসো, পড়তে হয়তো কাজের মধ্যে। যাও ভাই পড়াচ্ছে,
যাও তাড়াতাড়ি, ভাই পড়াচ্ছে, যাও।
ওর রাগ হচ্ছে কিন্তু। বসো, মারবে না, বসো, পড়তে বসলে মারবে না, মারবে না। হ্যাঁ পড়াও পড়াও, ঠিক আছে পড়াও, ভয় পাচ্ছে দিদি। এই দেখ বাবা, ঠিক আছে পড়াও না,
চলেই গেল।
বলার রাগ হচ্ছে না।
আর কোনটা দেবো?
দাও না একটু বেছে বেছে দাও, অল্প দাও কিন্তু বেছে দাও, সবাই জানে এখন অল্প খাই, আর কতবার বলবো একই কথা।
নাও নাও,
এই সুন্দর ভিডিওটা সুন্দর বিরিয়ানি দিয়েই শেষ করছি। বাজে এখন পাক্কা বারোটা। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো। আবার দেখা হবে কালকে সকালে। Good night.
Good night, tata, bye bye.